সৌদি আরব যে আমেরিকার হুকুমের গোলাম সেটি আবারও প্রমাণিত হলো। এবার আমেরিকার নির্দেশে রেকর্ড পরিমাণ তেল উত্তোলন করছে সৌদি সরকার। গত কয়েক সপ্তাহ ধরে সৌদি আরব রেকর্ড পরিমাণ তেল উত্তোলন করে যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। ইরানের তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা সত্ত্বেও আন্তর্জাতিক বাজারে যাতে তেলের দাম না বাড়ে সেজন্য রিয়াদকে তেল উৎপাদন বাড়াতে বলেছিল ওয়াশিংটন। সে আহ্বানে সাড়া দিয়ে সৌদি সরকার এই কাজ করে যাচ্ছে বলে মনে করা হচ্ছে, খবর দিয়েছে the purse today. সৌদি আরবের সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে বুলমার্ক জানিয়েছে, এরই মধ্যে দৈনিক এক কোটি বারো লাখ ব্যারেল তেল উৎপাদন করছে সৌদি আরব। চলতি মাসের গোড়ার দিকে এই পরিমাণ ছিল এক কোটি আট লাখ ব্যারেল। এছাড়া চলতি বছরের গোড়ার দিকে সৌদি আরব দৈনিক এক কোটি ব্যারেলের কম তেল উত্তোলন করত। সৌদি আরবের এই অতিরিক্ত চার শতাংশ তেল উৎপাদনের ফলে গত সপ্তাহে আন্তর্জাতিক বাজারে তেলের দাম এক বছরের মধ্যে সর্বনিম্ন নেমে গিয়ে ব্যারেল প্রতি আটান্ন দশমিক একচল্লিশ ডলারে গিয়ে দাঁড়িয়েছে। অথচ গত মাসের গোড়ার দিকে তেলের দাম ব্যারেল প্রতি গত চার বছরের মধ্যে সর্বোচ্চ অর্থাৎ ব্যারেল প্রতি ছিয়াশি দশমিক চুয়াত্তর ডলারে উঠেছিল। গত সোমবার বিশ্ববাজারে অপরিশোধিত তেল ষাট দশমিক একাত্তর ডলারে বিক্রি হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায়ই তার টুইট বার্তায় সৌদি আরব সহ অন্যান্য তেল উৎপাদনকারী দেশগুলোকে তেলের উৎপাদন বাড়ানোর প্রতি আহ্বান জানিয়ে আসছেন। ইরান এর আগে তেলের উৎপাদন বৃদ্ধি করার ব্যাপারে সৌদি আরবকে সতর্ক করে দিয়েছিল। ইরানের তেলমন্ত্রী বিজান জাঙ্গালি বলেন, গত জুন মাসে ওপেকভুক্ত দেশগুলো তেল উত্তোলনের সর্বোচ্চ যে সীমা নির্ধারণ করেছিল তা লঙ্ঘন করে যাচ্ছে রিয়াদ। জাঙ্গানে সৌদি তেলমন্ত্রী খালিদ আল ফালির কাছে লেখা এক চিঠিতে তিনি বলেছেন, দুঃখজনকভাবে আপনারা তেল উত্তোলনের ব্যাপারে মার্কিন চাপের কাছে নীতি স্বীকার করছেন। মজার ব্যাপার হলো, নীতি স্বীকার না করে সৌদি আরব কোথায় যাবে? কারণ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যে একটা বড় ধরনের অপরাধ করেছে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যা করে, সেটা আমরা সকলে জানি। আর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুবরাজের এত বড় একটা অপরাধ সারা বিশ্বের কাছে লুকিয়ে রেখেছে। এক কথায় যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তিনি বাঁচিয়েছেন। আর তারই পরিপ্রেক্ষিতে সৌদি আরব ডোনাল্ড ট্রাম্পের কাছে তথা আমেরিকার কাছে ঋণী। এখন আমেরিকা যেটা আদেশ করবে সেটাই সৌদি আরবকে করতে হবে, যা এখন ঘটছে, যার ফলে আমেরিকার নির্দেশে রেকর্ড পরিমাণ তেল উত্তোলন করছে সৌদি আরব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বহির্বিশ্বের সকল গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।